আসল কথা কি জানেন? আসল কথা হলো মাইরের উপরে, জোরে বলেন কথা, মাইরের উপরে। আফগান তালেবানরা 19 বছর পর্যন্ত পিটাইছে। পিটানোর পর এখন মাতাল ট্রাম্প, জাতে মাতাল, এখন দেখতেছে যদি এভাবে পিটাপিটি চলতে থাকে, রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন যেভাবে ধ্বংস হয়ে গেছে, আমেরিকাও সেভাবে ধ্বংস হয়ে যাবে। তালেবানদের নাম নিলেই তো জঙ্গি হয়ে যাওয়া লাগতো এক সময়। মুসলমান, মুসলিম বুদ্ধিজীবী, মুসলিম শিক্ষাবিদ, মুসলমানদের যারা সাংবাদিক, কলামিস্ট রয়েছে, আমি তোমাদেরকে একটা কথা বলবো তোমাদের ভাই হিসাবে, সেটা হলো নিজেদের চোখ দিয়ে দেখার চেষ্টা করো, নিজেদের হাতে কলম রেখে লিখবার চেষ্টা করো, নিজেদের ঘিলু দিয়ে চিন্তা করো। দুঃখ লাগে, কষ্ট লাগে। 19টা বছর পর্যন্ত আফগানের তালেবানদেরকে তোমরা জঙ্গি বলেছো কেন? কোনো প্রমাণ ছিল না তোমাদের কাছে, শুধু একটা প্রমাণ, আমেরিকা জঙ্গি বলে, এছাড়া আর কোনো প্রমাণ তোমার কাছে ছিল না। তুমি ওদেরকে সন্ত্রাসী বলেছ, কেন বলেছ? আমেরিকা বলেছে এজন্য। হে মুসলমান যুবকরা, হে মুসলিম সাংবাদিকরা, হে মুসলিম মিডিয়া কর্মীরা, আল্লাহ তো তোমাদেরকে চিন্তা প্রতিবন্ধী বানান নাই, তাহলে তুমি কেন আমেরিকার কলম দিয়ে লিখবা? তুমি কেন আমেরিকার ঘিলু দিয়ে চিন্তা করবা? তোমার দৃষ্টিতে তুমি তাকাও, তোমার বিবেক দিয়ে তুমি চিন্তা করো। যদি তোমার কাছে মনে হয় যে হ্যাঁ তালেবানরা জঙ্গি, তুমি জঙ্গি বলো, আমার কোনো আফসোস নাই। যদি আমিও চিন্তা করে বের করি যে হ্যাঁ ওরা জঙ্গি, আমিও তোমার সঙ্গে সুরে সুর মেলাবো। যদি দেখি যে হ্যাঁ, যদি দেখি যে হ্যাঁ মুসলমানদের প্যালেস্টাইনের মুক্তিযোদ্ধারা ওরা আসলে সন্ত্রাসী, নিজেরা বিবেক দিয়ে বিবেচনা করে যদি পাই, আমরা সন্ত্রাসী বলবো, কোনো আপত্তি নাই। কিন্তু এটা কি এক দশা? আমেরিকা যা শিখিয়ে দিবে তাই বলতে হবে, আমেরিকা যা শিখিয়ে দিবে তাই লিখতে হবে, আমেরিকা যা চিন্তা করতে বলবে সেভাবেই চিন্তা করতে হবে। এমন প্রতিবন্ধী আল্লাহ আমাদেরকে বানান নাই। এখন আমেরিকা বলতেছে তালেবানরা শান্তিবাদী। এখন কাতারের দোহায় রাজধানীতে নিয়ে পিটিস পিটিস খাতির মারাও। এই আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, তালেবান না জঙ্গি, তো জঙ্গিদের সঙ্গে তোর খাতির কেন? তালেবান না সন্ত্রাসী, ওই সন্ত্রাসীদের সাথে আবার কিসের শান্তি চুক্তি মারাস তুই? কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এখন ভোল পাল্টে ফেলছে। এখন বলে যে না না না, তালেবানরা খারাপ না, তালেবানরা শান্তিবাদী। আসলে তালেবানরা আগেও শান্তিবাদী ছিল, এখনো শান্তিবাদী। আর যদি জঙ্গিবাদী হয়ে থাকে তাহলে আগেও জঙ্গি ছিল, এখনো জঙ্গি। তালেবানরা তাদের নীতি পাল্টায় নাই, তালেবানরা এক নীতির উপর ছিল, মাইরের উপরে।
এজন্য সোজা হয়ে গেছে মাতাল ট্রাম্প। হ্যাঁ বাঙালি, এই এক শিক্ষা নাও, 29শে ফেব্রুয়ারি থেকে মা.ই.রে.র উপরে ইমারতে ইসলামিয়া। তাদের কাছে আমাদের মতো এত বড় শিক্ষিত সেনাবাহিনী ছিল না। তাদের কাছে আমাদের দেশের বড় বড় অর্থনীতিবিদদের মতো এই সমস্ত আতেল মার্কা বড় বড় কোনো অর্থনীতিবিদ নাই। তাদের কাছে আমাদের মতো এরকম অনেক higher educated, triple double doctorate ওয়ালা কোনো শিক্ষাবিদ নাই। আর তাদের কাছে আপনার মিডিয়াও কিচ্ছু নাই, কোনো মিডিয়ার দরকার পড়ে নাই। কবজিতে শক্তি অর্জন করেছে, কবজিতে। তারপরে ইতিহাস তারা যেভাবে লিখেছে সেভাবে ইতিহাস নিয়ন্ত্রিত এবং সেভাবে ইতিহাস রচিত হয়েছে। সভ্যতা তারা বিনির্মাণ করেছে। চেয়ারের উপর পা উঠায় আসন দিয়ে বসা যায়। আমি শক্তিশালী, এটাকে যখন আমি বলবো সভ্যতা, এটার নামই সভ্যতা। সামনের দিনে টেবিলের উপর বসে তোমাদের সাথে টকিং করব, আমি বলে দেব সেটাই সভ্যতা। তুমি শক্তি অর্জন করো, স্বাধীনতার শক্তি অর্জন করো। সর্বপ্রথম তুমি নিজেকে স্বাধীন বানাও, স্বাধীন জায়গা থেকে তুমি চেষ্টা করো, এই চেষ্টাই তোমাকে চূড়ান্ত বিজয়ের দিকে এগিয়ে নিয়ে যাবে।